আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এলাজে কোরআনি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। তো বন্ধুরা, আপনার বাড়িতে যদি কেউ জাদু করে থাকে, আপনার বাড়িতে যদি কোনো জাদুর জিনিস পুঁতে রাখা থাকে, আপনার বাড়িতে কেউ যদি আপনাকে ক্ষতি করার জন্য, আপনার সন্তানদেরকে ক্ষতি করার জন্য, আপনার পরিবারকে ক্ষতি করার জন্য জাদুর জিনিস পুঁতে রাখে, কোনো তাবিজ কবজ করা হয়, কোন জায়গাটায় এই জাদুর জিনিস পুঁতে রাখা হয়েছে এবং ওখান থেকে আপনি নিজে নিজে কিভাবে উদ্ধার করবেন, এই সবই থাকছে আমাদের আজকের ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রতি আমাদের অনুরোধ রইল, কারণ আপনি যদি ভিডিওটি টেনে টেনে দেখেন তাহলে কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আপনার বাড়িতে যদি জাদুর জিনিস পুঁতে রাখা থাকে আপনাকে ক্ষতি করার জন্য, আপনার পরিবারকে, আপনার সন্তানকে ক্ষতি করার জন্য, তাহলে সেখান থেকে সেই জাদু জিনিসগুলি আপনি কিভাবে উদ্ধার করবেন এবং আপনি কিভাবে জানবেন কোথায় জাদুর জিনিস পুঁতে রাখা হয়েছে? আপনার সর্বপ্রথম কাজ হলো আপনি বাজার থেকে একটি মোরগ ক্রয় করবেন, একটি মোরগ কিনবেন। মোরগটি হতে হবে আপনার সাদা মোরগ। সাদা মোরগ আপনি ক্রয় করে বাড়িতে আনবেন। এরপরে কোরআন কারিমের ভেতরে 26তম সূরা, 19 নম্বর পারার মধ্যে সূরা শুআরা, সূরা শুআরা, এই সম্পূর্ণ সূরাটি আপনি লিখবেন। লেখার পরে সেটা তাবিজের মতন মোড়ায় বানায়া তাবিজের মতন মোড়াবেন। এরপরে মোরগের গলার ভিতরে সেটাকে ঝুলিয়ে দিবেন। দেখবেন যখনই মোরগের গলার মধ্যে আপনি ঝুলাবেন, এই মোরগটা আপনার বাড়ির ভিতরেই দৌড়াচ্ছে, দৌড়াদৌড়ি শুরু করছে। যদি আপনার বাড়িতে কোনো জাদুর জিনিস পোতা থাকে, মোরগ দৌড়াতে দৌড়াতে দেখবেন যেখানে জাদুর জিনিস পোতা আছে ওইখানে মোরগ গিয়েছে। ওখানে মোরগ যাওয়ার পরে মোরগ ওখানে বসে বাক দিচ্ছে, কুকরু কু ডাক দিচ্ছে। এইভাবে করে যখন মোরগ ডাকবে, অথবা দেখবেন মোরগ ওই জায়গায় গিয়েই এইভাবে পা দিয়ে, তার পা দিয়ে ওই জায়গাটা মাটিগুলি আঁচড়াতে থাকবে, মাটি খুঁড়তে থাকবে। তখন আপনি বুঝতে পারবেন যে আপনাকে ক্ষতি করার জন্য, আপনার পরিবারকে, আপনার সন্তানদেরকে ক্ষতি করার জন্য আপনার বাড়িতে ওই জায়গাটায়, ওই স্থানেই জাদুর জিনিস পুঁতে রাখা হয়েছে। এরপরে আপনি নিজের মতো নিজে 1 থেকে 1.5 হাত মাটি অথবা 2 হাত মাটি আপনি খুঁড়বেন ওই জায়গাটায়। খোঁড়ার পরেই দেখবেন সেই জাদুর জিনিস, আপনাকে ক্ষতি করার জন্য যে জিনিসগুলি রাখা হয়েছে, আপনি সেগুলি পেয়ে যাবেন। এভাবে করে আপনি জাদুর জিনিসগুলি আপনি আপনার বাড়িতে পোতা, আপনাকে ক্ষতি করার জন্য জাদুর জিনিস আপনি নিজেই এইভাবে উদ্ধার করতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনাদের সঙ্গে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।